বিরোধী রাজনৈতিক দলের নেতার হাত দিয়ে রক্ত পড়ে যাচ্ছে, সেদিন রাজ্যের বিজেপির নেতারা তাদের অফিসে বসে চুপ করে থাকেন, রাস্তায় তার কর্মী সমর্থকদের নামান না। কেন নামান না? না নামাতে চান না।
হাওড়ায় কার্যত মানুষ বাড়ি ভেঙে সেখানে হাহাকার করছেন, জলের জন্য মানুষ হাহাকার করছেন, সেখানে বিরোধী দলের নেতা গেলে তাকে কার্যত আছড়ে দেওয়া হলো, তার রক্তাক্ত হলো তার হাত। রীতিমতো তিনি দেখালেন রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে রক্তাক্ত হতে হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো স্যারের সাথে। স্যার, একদিকে যখন মুখ্যমন্ত্রী লন্ডনে দৌড়াচ্ছেন, অপরদিকে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা জলের জন্য হাহাকার করছে মানুষ, তাদেরকে খাবার জল এগুলো পৌঁছাতে গেলে তাকে রক্তাক্ত হতে হচ্ছে।
না দেখো, মানে পশ্চিমবাংলার দুর্ভাগ্য যে বিরোধী যারা থাকেন তাদের দেহ এবং মনের উপর শাসক প্রশাসন, শাসক দল এবং প্রশাসন অধিকার নিয়ে নেয়। পশ্চিমবাংলায় দুর্ভাগ্যের এটা যে সবচেয়ে প্রথম নবজাগরণ যে রাজ্যে হয়েছিল সেইখানে কিন্তু বিরোধী রাজনৈতিক দলের পরিসর মানে সামান্যতম পাওয়া যায় না, এখানে শাসক গলা টিপে ধরে। এটাও দুর্ভাগ্যের আমাদের। ধরো হাওড়ার যে শাসক বলে একশো শতাংশ কাজ করেছি, যে শাসক দাবি করে যে বাংলা এগিয়ে, এগিয়ে বাংলা, নবান্ন থেকে কয়েক কিলোমিটারের মধ্যেই, কয়েক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যেই বেলগাছিয়া হাওড়াতে, যেখানে বলা যায় যে নরককুণ্ড হয়ে আছে, মানুষের জীবন দুর্বিষহ হয়ে আছে, সেই রকম দুর্বিষহ জীবন কেন হলো, কেন এতদিনে চোখে পড়লো না, সরকার কোথায় ছিল, যারা এগিয়ে বাংলার কথা বলেন তারা কোথায় ছিলেন? এবং যখন বেশ কয়েকদিন ধরে মানুষের জীবন তটস্থ, জীবন নিয়ে লড়াই হচ্ছে, তখন বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে যাওয়াটাই স্বাভাবিক, না গেলে আমরা সমালোচনা করতাম। ফলে শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা হিসাবে শুধু যাবেন তা নয়, তাই কর্তব্য পালনও করছেন, ত্রাণ দিচ্ছেন। পুলিশ কেন আটকাবে তাদেরকে?
খাবার দাবার দিচ্ছেন।
প্রশ্নটা হচ্ছে পুলিশ আটকাবে কেন? দেখো, পশ্চিমবাংলাতে বিরোধী নেতা যিনি থাকেন, প্রথা অনুসারে আমি বলতে পারি যে বিরোধী নেতাকে রক্তাক্ত করা হয় এখানে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেতা ছিলেন তখন তিনি রক্তাক্ত হয়ে হয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন তার রক্তাক্তের কাহিনী। একই অভিজ্ঞতা শুভেন্দু অধিকারীকে হতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রক্তাক্ত হওয়ার পরে তার রক্তটা কিন্তু ব্যর্থ হয়নি, তিনি সরকার পরিবর্তন করেছিলেন এবং মুখ্যমন্ত্রী পনেরো বছর ধরে আছেন। ফলে বিরোধী রাজনৈতিক দল, আমার এটা প্রশ্ন, বিরোধী নেতার রক্তাক্ত হওয়া ফলে রক্ত কি সত্যি ব্যর্থ হবে? যদি বিজেপি সংগঠন থাকতো, সমস্ত রাজনৈতিক দলের মধ্যে প্রভাব থাকতো, মানে সমস্ত মানুষের মধ্যে প্রভাব থাকতো হিন্দু মুসলিম নির্বিশেষে, অমিত শাহ নরেন্দ্র মোদীরা যদি সত্যি আমি মনে করতাম ঝাঁপিয়ে পড়ছে, যে যে একের পর এক উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়ছে, তাহলে আমি বলতে এক আজই তোমার টেলিভিশনে বলতাম যে পশ্চিমবাংলার রাজনীতির প্রথা অনুসারে বিরোধী দলের নেতার রক্ত ব্যর্থ হওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু এটা বিজেপি, কিন্তু বিরোধী নেতার যে ভূমিকা সেটা শুভেন্দু অধিকারী যথার্থভাবে পালন করেছে বলে আমি মনে করি। কারণ হাওড়ার বেলগাছিয়া যেটা নবান্নের এত কাছে, সে তার মধ্যে অন্ধকার। দু হাজার আঠারো সাল থেকে হাওড়া পুরো কর্পোরেশনের নির্বাচন নেই, অগণতান্ত্রিক নির্বাচন, এবং সেই পুরনো কাউন্সিলরদের দিয়েই বকলমে চালাচ্ছে প্রশাসক নিয়োগের নাম করে। যেমন করে স্কুল কলেজের নির্বাচন না করে তৃণমূলের নেতারাই চালান, ঠিক তেমনিভাবে হাওড়া কর্পোরেশনের নির্বাচন না করে পুরনো কাউন্সিলরদেরকে প্রশাসক বানিয়ে চালাচ্ছেন এবং তার পরিস্থিতি মানুষ ভোগ করছে।
আমি স্যার একটা শুধু এখানে আপনাকে একটা থামিয়ে কথা বলবো স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় গর্ব করে বলেন মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন, মানুষের কিছু হলে মানুষের কাছে এগিয়ে যান। আমি বলছি কাল থেকে আমরা দেখতে পাচ্ছি শুধু পুলিশ পুলিশ, ওই এলাকাটাতে পুলিশ পুলিশ। পুলিশ কি মানুষের পাশে থাকবে না দলের নেতারা থাকবে? সেখানে কোথায় দলের নেতারা তৃণমূল কংগ্রেসের?
না, প্রথমত এই রাজ্যটা পুলিশ স্টেট হয়ে গেছে, মানে যে কোনো জিনিস হলে পুলিশ স্টেট করো। আর পুলিশ এসছে মূলত বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য। এবং কেন পুলিশ আটকাবে এই প্রশ্নটা আমাদের থাকছে। দেখো, আজকে আমি তোমাকে বারবার বলি যে শুভেন্দু শটে শটটাং রাজনীতি করে, শুভেন্দু কখনোই ইমোশনাল পলিটিক্স করতে পারে না। আজকে শুভেন্দুকে যেভাবে রক্তাক্ত শুভেন্দু হলো, এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় হতো কি করতেন? সঙ্গে সঙ্গে ব্যান্ডেজ বেঁধে উনি রাস্তা অবরোধ করতেন, রাজ্য জুড়ে বন্ধ করতেন এবং মমতা আক্রান্ত এইটা বলে হাসপাতালে ভর্তি হয়ে যেতেন। শুভেন্দু অধিকারী যেটা করতে পারলেন না, মানে রক্তাক্ত হওয়ার পরেও, সেটা হলো তার মানে রক্তটা নিয়ে তিনি ইমোশন করতে পারলেন না, রাজনীতি করতে পারলেন না, তিনি হাসপাতালে অ্যাডমিট হলেন না, ইমোশনালি বিজেপির কর্মীদেরকে চার্জ করে রাস্তায় মানে রাস্তা রাস্তায় নামাতে পারলেন না, আগামীকাল বন্ধ রাখতে পারলেন না।
রাজনীতি করতে পারলেন নামালেন না,
তাহলে এই জায়গায় খামতিটা আমার মনে হচ্ছে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে একটা পট্টি বেঁধে দিতেন।
সেটা আমরা সব ক্ষেত্রে দেখেছি।
হ্যাঁ, মানে বিরোধী,
নন্দীগ্রামে যখন তিনি পা ভেঙে হুইল চেয়ারে বসে গেলেন,
এটা তো নির্বাচনের সময় দেখলে, বিরোধী থাকাকালীন সামান্য থেকে সামান্যতম কোনো ঘটনা ঘটলেও মাথায় পেট্টি পট্টি বেঁধে দিতেন, হাতে পট্টি বেঁধে দিতেন, কয়েকদিন হাসপাতালে পড়ে থাকতেন। এই ইমোশনালি চার্জ করা, বাংলার মানুষকে, তাতে কিন্তু মানুষের মধ্যে মানুষ কিন্তু মমতার পক্ষে অত্যন্ত সহানুভূতিশীল ছিলেন, দরদি হয়ে উঠেছিলেন, আবেগপ্রবণ হয়েছিলেন, মমতার সাথে কানেক্টিভিটি তৈরি করতে পেরেছিলেন।
বাংলার মানুষ
শুভেন্দু আজকে লিটারেলি যেভাবে অত্যাচারিত হলেন, রক্ত তার ঝরল, তারপরে তিনি কিন্তু ইমোশনাল পলিটিক্সটা করতে পারলেন না, তার তিনি স্ট্রং থাকলেন, মানে আয়রন ম্যান হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করলেন।
তিনি স্ট্রং থাকলেন, আমরা
আমাকে আমি কিন্তু আবারও বলবো, বাংলার মানুষের কাছে আবেগ অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুভেন্দুকে উনি উনি জানি না আমি উনি আমার বক্তব্য শোনেন কিনা, আমি বারবার বলবার চেষ্টা করি যে এখানে কিন্তু চোখে জল ফেলে মানে ভোট আদায় করতে হয়। তুমি দেখেছো তো যে নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলে, মাগো তোমরা এত দূরের থেকে এসছো, তোমাদের চরণ ধুলি হাতে নি মা, আবেগপ্রবণ, মাথায় নি মা, মানে এই যে আবেগ, চোখ চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, কেঁদে দিচ্ছে প্রায়, এই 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 আবেগ মানে যুক্ত করে, তাতে তুমি কাজ করলো না করলো
মাথায় নেই। হ্যাঁ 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 আসলে স্যার আসলে কি বলুন তো স্যার, শুভেন্দু অধিকারী তো বেশি এই শিল্পীদের সঙ্গে থাকেন না। মমতা বন্দ্যোপাধ্যায় দিনরাত শিল্পীদেরকে নিয়ে থাকেন, তিনি নিজে সুরকার গীতিকার হিসেবে পুরস্কার পান, আবার সেটা নেন না, ছুটে চলে যান। মানে এই যে শিল্পী সত্তাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে রয়েছে, সেটা শুভেন্দু অধিকারীর মধ্যে যেটা রয়েছে মানবিকতা রয়েছে, তাছাড়া তিনার শিল্প সত্তাটা নেই, কিভাবে কাঁদতে হবে, কিভাবে নাটকীয় মন নিতে হবে।
না। দেখো, তুমি রাজনীতি করবে, তোমার চোখে জল পড়বে না এটা হয় না, তোমাকে চোখে জল মানে কাঁদতে হবে।
কেঁদেছিলেন শুভেন্দু অধিকারী কিছুদিন আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী।
আর মানে আজকের রক্ত যখন শুভেন্দুর হাত দিয়ে পড়ছে পড়ছে ওটা নিয়ে চোখে জল ফেলতে হতো, হাসপাতালে ভর্তি হতে হতো। একদম সজল কিন্তু রাজনীতিটা বোঝে। সজল সঙ্গে সঙ্গে আমি যতটুকু শুনলাম বিধানসভায় গাড়ি নিয়ে চলে পৌঁছে গেছিল, মানে মানে অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেছিল, এবং অ্যাম্বুলেন্স নিয়েই শুভেন্দু অধিকারীকে আজকে ভর্তি করতে হতো এবং সারা রাজ্যের বিজেপি কর্মীদেরকে রাস্তায় নামাতে হতো। কিন্তু এটার নাম হলো বিজেপি এ দল, ওখানে দিল্লির থেকে যদি ইশারা না আসে তাহলে কিচ্ছু করবে না,
শুভেন্দু অধিকারী যদি প্রাণঘাতী আক্রমণ হয় তাও কিছু হবে না।
না এরা করবে না। মানে এরা দিল্লিতে না, মানে দেখো শুভেন্দু নিজেকে বাজি রেখেছে, খুব খারাপও লাগে ওর জন্য।
বাজি রেখেছে মানে স্যার আপনাকে একটা কথা বলতে হয়, সোশ্যাল মিডিয়ায় অসংখ্য পোস্ট, স্যার আপনি ছিলেন না, বাইরে ছিলেন, আমি বলছি শুভেন্দু অধিকারীকে ব্যারাকপুরে যেভাবে অ্যাটাক করা হলো, তিরিশ বার তার গাড়িতে লাঠি পেটা করা হলো, সবাই বলছিলেন ওই দিনই আমি দেখছিলাম পোস্ট, কিছু জনের পোস্ট বারুইপুরে সবাই বলছিলেন যে ওখানেই আজকে শুভেন্দু অধিকারীকে মেরে দিতাম, মানে কিছু কিছু লোকের পোস্ট দেখেছি আমি এরকম।
বারুইপুর বারুইপুর না, শুভেন্দু অধিকারী কিন্তু থ্রেটের মধ্যে আছে। আমি এটা তোমায় বলতে পারি, শুভেন্দু অধিকারী মানে থ্রেট নানা দিক থেকে। একটা হলো দল, পুরোপুরি দল ওর সাথে নেই। দিল্লির নেতারা লিপ সার্ভিস দেয়, যতবার ও যাচ্ছে দিল্লিতে ততবার ওকে আশ্বাস দিচ্ছে, আশ্বস্ত করছে, কিন্তু মোদি অমিত শাহরা এক ইঞ্চি মানে কোনো কাজ করছে না, মানে ও বরঞ্চ মিথ্যেবাদী হচ্ছে। দ্বিতীয় যেটা, সেটা হলো এন্টার ওর নিজের পারিবারিক রিসোর্স যা আছে সমস্তটা বাজি লাগাচ্ছে। চব্বিশ ঘন্টা রাজনীতি করে, সকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত ওর মতন পরিশ্রম এই মুহূর্তে পশ্চিমবাংলায় একটা রাজনীতিবিদ করে না।
ওই ও যে ইমোশনালি স্ট্রংলি অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ পার্টিসিপেশনের মাধ্যমে পলিটিক্স করছে, তার ধারে কাছে সুকান্ত মজুমদার করে, শমীক ভট্টাচার্যরা করে, দিল্লির থেকে সিগন্যালও পায়। আমি মাঝে মাঝে ভাবি যে শুভেন্দু যদি একটা ভিন্ন রাজনৈতিক দল করতো, যদি নিজে একটা রাজনৈতিক দল তৈরি করতে পারতো, তাহলে হয়তো ওকে এতটা মানে কঠিন পরিশ্রম না করেই হয়তো একটা সাফল্য আসতে পারতো। এমন একটা রাজনৈতিক দল করে, তুমি আজকে ঠান্ডা মাথায় ভাবো, দিলীপ ঘোষ এর আগে আক্রান্ত হয়েছে, বিজেপির রাস্তায় নেমে গেছিল। তুমি এর আগে সুকান্ত মজুমদার এক দুবার আক্রান্ত হয়েছিল, রাস্তায় নেমে গেছিল। শুভেন্দু অধিকারী আক্রান্ত হলো, তাহলে এই যে মানে বিজেপির যে সল্টলেকের অফিস যারা চালান, রাজ্যের সারা রাজ্য জুড়ে মিটিং মিছিল করতে পারতো, প্রতিবাদ আন্দোলন সংগঠিত করতে পারতো, প্রত্যেকটা থানাও ঘেরাও করতে পারতো।
প্রত্যেকটা থানা ঘেরাও করতে পারতো,
শুভেন্দু অধিকারী রক্ত পড়ছে আর বিজেপির নেতারা তাকিয়ে দেখছে। মানে আমি তাই আমি মাঝে মাঝে ভাবি যে শুভেন্দু অধিকারী এত দুর্ভাগা যে এমন একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে যাদের না আছে বিবেক, না আছে আবেগ, না তারা মানে মানে নেতা হিসেবে তাকে মানে সেইভাবে সহযোগিতা করছে, আর দিল্লির থেকে শুধুমাত্র মিথ্যে কথা বলা হয়, ওকে লড়িয়ে দেওয়া হয়। ফলে আজকে শুভেন্দুর ওই রক্তের পরে আমি মানে একরকম বলা যায় যে মানে অবাক হয়ে গেছি যে সারা রাজ্য জুড়ে যেখানে মানে পথে নামার কথা ছিল এবং এই সুকান্ত মজুমদারদের তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে ওঠার কথা ছিল, ওরা কিন্তু করলো না। ফলে আমি ওই কারণেই বলছি যে আজকে যদি পশ্চিমবাংলার রাজনীতিতে দেখো, তাহলে বিরোধী নেতা যদি রক্তাক্ত হয় তার রেজাল্ট পায়, মানুষকে ইমোশনালি চার্জ করে। না শুভেন্দু ইমোশনালি চার্জ করলো, না তার দল তার হয়ে রাস্তায় মানে কর্মী সমর্থকদের নামালো। ফলে এই জায়গা থেকে আমি তোমায় বলছি যে মানে তৃণমূলের বিরুদ্ধে ষাটে শতাংশের রাজনীতি সেটা একমাত্র মানে শুভেন্দু অধিকারী করছে। দেখো, বিজেপি না সংগঠন আছে, না নেতা আছে, না তোমার সেইভাবে কর্মী আছে, মানে দিল্লির কোনো সাপোর্ট আছে, কিচ্ছু নেই। মানি পাওয়ারের দিক থেকেও তৃণমূলের থেকে অনেক কম। কিন্তু শুভেন্দু লাস্ট রিসোর্স হিসাবে হিন্দু মুসলিমের রাজনীতি, মানে পরিষ্কার মানে হিন্দুর হিন্দুর পোলারাইজেশনের মাধ্যমে যদি পারা যায়। এবং সত্যি বলতে কি, একজন লিবারেল মনের মানুষ হিসাবে আমার একেবারেই অপছন্দ, কিন্তু এটাও ফ্যাক্ট যে গত দেড় মাসে মানে মানে প্রায় মৃতপ্রায় বিজেপিটাকে যে একটু জাগিয়ে তুলেছে, অন্তত মৌখিকভাবে, একটা বিরোধী দল আছে, একটা বিরোধী দল আছে, সেটা শুভেন্দু অধিকারী স্ট্র্যাটেজি অনুসারে যেভাবে গুজরাট হিন্দুত্বের রাজনীতি দিয়ে জিতেছে বিজেপি একসময়, বা উত্তরপ্রদেশের হিন্দুত্বের রাজনীতি দিয়ে জিতেছে, সেই একই রাজনীতির ফর্মুলা কিন্তু শুভেন্দু নেমেছে।
একটা বিরোধী দলের অস্তিত্ব ফিরিয়ে এনেছে।
এবং পরিষ্কার হিন্দু যে ঐক্যবদ্ধভাবে হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগানটা ওরা রেখেছে, সেটা কিন্তু একটা ন্যারেটিভ, তার কাউন্টার ন্যারেটিভ এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হচ্ছে।
ভাবছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি করতে পারছে না সেইভাবে স্যার, ইম্প্যাক্ট ফেলতে পারেন
না, তবু আমি বলবো যে মানে এটা তো শুভেন্দুর একটা বিরাট সাফল্য, মানে সেই ন্যারেটিভটা আমি অপছন্দ করতে পারি একজন লিবারেল মনের মানুষ হিসাবে, কিন্তু শুভেন্দু তো একটা মানে রাজনীতির মানে বলা যায় নতুন একটা উপাখ্যান আনলো, যেটা যে যার উপর ভিত্তি করে হিন্দুদের মধ্যে একটা ছোটখাটো জাগরণ হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই এখন শুভেন্দুকে কাউন্টার করছে। তাহলে মানে মানে ন্যারেটিভ তৈরি করছে শুভেন্দু, কাউন্টার করছে তৃণমূল। এই রাজনীতিটা তো তৈরি করতে পেরেছে শুভেন্দু অধিকারী, ইম্প্যাক্ট ইম্প্যাক্ট ফেলতে পেরেছে।
একদম ইম্প্যাক্ট ফেললে ফেলে
ফলে ওর শেষ রিসোর্ট হিসাবে দেখতে চাইছে যে ভাই এই তা মানে হিন্দুত্বের রাজনীতির উপর ভিত্তি করে যদি কিছু করতে হয় তো করতে হবে। আমি তোমায় বলছি দেখো, এটা একেবারে বাস্তব। সংগঠনের সংগঠন বলে বিজেপির কিচ্ছু নেই। আজও তুমি দেখেছো যে বেহালাতে কিভাবে মানে সভাপতির সম্বর্ধনাকে কেন্দ্র করে মানে কাদা ছোড়াছুড়ি, মারপিট, এমনকি লিটারেলি মানে মুখের মধ্যে কালি লেপে দিয়েছে। সেই ছবি তুমি মানে পশ্চিমবাংলার মানুষ দেখছে। এইরকম বিরোধী তো এর আগেও দেখেছি, এইরকম অরাজক বিরোধী দেখিনি, ক্ষমতায় আসেনি তাতেই সংগঠন বলে কিছু নেই। দ্বিতীয় যেটা সেটা হলো লোকাল লেভেল যে লিডারশিপ, সেই লোকাল লিডারশিপ নেই। আর কলকাতার অফিসে যারা বসে থাকেন তারা মানে কার্যত বলা যায় যে মানে মানে কংগ্রেসের যে কংগ্রেসের যে কালচার ছিল ষাটের দশকে, মানে গদি কালচার, সেই রকম গদি কালচার মানে রাস্তার মধ্যে নেই, গণ আন্দোলনের মধ্যে দিয়ে কর্মী সমর্থকদের সংগঠিত করেনি। এই অবস্থাতে এবং দিল্লির নেতারা মানে সেইভাবে মানে এগিয়ে আসেনি। এক সিবিআই ইডির ভূমিকা নিয়ে প্রত্যেকেরই প্রশ্ন যে সর্বোচ্চ পর্যায়ে নেতাদের একজনকে ধরা হয়নি। এমনকি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে যে সমস্ত নেতার নেতৃত্বে গণহত্যা হলো পশ্চিমবাংলায়, মানে পাঁচ পাঁচ দিনের মধ্যে পঁয়ত্রিশ জন বিজেপি কর্মী মৃত্যু হলো, এই সেই গণহত্যাকারীদের একজনও কিন্তু জেল হেফাজত হয়নি। মানে কোনো জায়গাতেই কোনো স্কোর বিজেপির নেই। সেই রকম একটা অবস্থাতে মরা গাঙে যদি একটুখানি জোয়ারের আনার চেষ্টা করে, তাহলে শুভেন্দু অধিকারী আনার চেষ্টা করছে। সেই রাজনীতিটা আমারও পছন্দ, কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই যে গত এক মাস ধরে বা তারও আগে বাংলাদেশের ইস্যুতে যে কত যতটুকু রাস্তায় নামা দরকার, শুভেন্দু অধিকারী ছাড়া একটা নেতার নাম তুমি বলো, একটা নেতার নাম বলো, এক কাট্টা করতে পেরেছে।
এক কাট্টা করতে পেরেছেন একটা মানুষকে নিয়ে।
ফলে এইরকম একটা নেতা যে প্রত্যাশা বিজেপি কর্মীদের জন্য প্রত্যাশার জায়গা তৈরি করেছে, সেই নেতা রক্ত পড়ছে আর বিজেপির নেতারা মানে চুপচাপ ঘরে বসে আছেন, বিজেপির কর্মীরা ঘরে বসে আছেন, বিজেপির রাজ্য স্তরের নেতারা জেলায় জেলায় মিটিং মিছিলের ডাক দেননি, প্রতিবাদ আন্দোলনের ডাক দেননি। এটা লজ্জার। বিরোধী মানে দলের জায়গা থেকে যদি বিচার করি তাহলে বিজেপি রাজ্য স্তরের নেতাদের চূড়ান্ত লজ্জার বিষয় যে এক তাদের দলের বিরোধী নেতা আক্রান্ত, অথচ দল চুপ করে আছে।
স্যার, মুখ্যমন্ত্রী শিল্প আনতে গেছেন, বলছি মুখ্যমন্ত্রী অক্সফোর্ড যাচ্ছিলেন সেটা পর্যন্ত আমরা ঠিক ছিলাম, মুখ্যমন্ত্রী বলছেন শিল্প নিয়েও নাকি মিটিং করবেন ওখানে। কার্যত আমি বলছি স্যার, মুখ্যমন্ত্রী যা করছেন ঠিক আছে লন্ডনে, আমি বলছি সাংবাদিক, এই যে বেছে বেছে কয়েকজন সাংবাদিককে দেখতে পেলাম, সব সাংবাদিককে কি আমন্ত্রণ করা হলো না?
কেন করা হলো না? মুখ্যমন্ত্রী কি নিজের পছন্দের সাংবাদিক বাছতে শুরু করলেন?
না দেখো, তুমি মানে এই প্রশ্নটা তুমি আমাকে কেন হুট করে করতে গেলে, দিল্লিতে যদি গদি মিডিয়া হয় তাহলে পশ্চিমবাংলাতে কিন্তু দরবারি মিডিয়া। দরবার হলো মমতা বন্দ্যোপাধ্যায়, দরবারি মানে মিডিয়া পশ্চিমবাংলাতে রয়েছে। এই দরবারি মিডিয়ার মধ্যে কিন্তু সুমন দে পড়ে না, এই দরবারি মিডিয়ার মধ্যে সুমন চট্টোপাধ্যায় পড়ে না, এই দরবারি মিডিয়ার মধ্যে কিন্তু আনন্দবাজারের সম্পাদক পড়েন না, এই দরবারি মিডিয়ার মধ্যে আরো কিছু পড়েন না। কিন্তু যারা মুখ্যমন্ত্রীর দরবারের মধ্যে থাকেন তাদেরকে আমরা দরবারি সাংবাদিক বলি। মমতা বন্দ্যোপাধ্যায় দরবারি সাংবাদিকদের মধ্যে টেলিগ্রাফের লোকজন যেমন আছে, তেমনি আনন্দবাজারেরও কেউ কেউ আছে, বা অন্য মানে মিডিয়ার তারা আছেন, বিভিন্ন রকম মিডিয়ার আছে। ফলে এই দরবারি মিডিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায় কমফোর্ট অনুভব করেন। যেমন করে নরেন্দ্র মোদী গদি মিডিয়াকে সঙ্গে নিয়ে চলেন। নরেন্দ্র মোদীও তুমি যদি দেখো তাহলে তাদেরকেই সাক্ষাৎকার দেন যা যাদের প্রতি তার আস্থা আছে, কনফিডেন্স আছে। যেমন নরেন্দ্র মোদী মানে সাংবাদিকদের তীক্ষ্ণ প্রশ্নের উত্তর মানে এড়িয়ে চলতে চান, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একইভাবে দরবারি মিডিয়ার বাইরে যারা সাংবাদিক আছেন তাদের প্রশ্ন এড়িয়ে যেতে চান, তাদেরকে শত্রু ভাবেন। ফলে এইখানে মোদী আর মমতা এক মডেলের জিনিস। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তুমি যেটা করলে যে সবাই না না সেটা দেখো সেটা করছেন মানে, তবে এটা অনেক অনেক যেটা হয় না, এই দরবারি মিডিয়াতে যারা আছেন এই দরবারি মিডিয়ার একজন সাংবাদিকও ক্রিটিক্যাল প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে পারবে না।
লন্ডনের রাস্তায় দৌড়াচ্ছেন সাংবাদিকদের।
যেমন করে গদি মিডিয়ার একজন সাংবাদিকও নরেন্দ্র মোদীকে নিয়ে প্রশ্ন করতে পারে না। মানে এদের শর্তটাই হলো তুমি আমার সাথে থাকবে এই কারণেই যে তুমি আমাকে নিঃশর্তভাবে সমর্থন করবে।
কিন্তু নরেন্দ্র মোদীকে নির্বাচনের আগে চোখে চোখ রেখে সুমন দে প্রশ্ন করেছিলেন, আমাদের বাংলার জন্য কিন্তু অনেকগুলো প্রশ্ন করেছিলেন, সুমন দেকে ফেস করেছিলেন নরেন্দ্র মোদী, আমাকে বলতেই হয়, সেই ইন্টারভিউ আমরা সবাই দেখি।
সুমন দেখে কি আমি দরবারি মিডিয়া বললাম, গদি গদি মিডিয়া বললাম?
না আমি আমি না আমি বলছি নরেন্দ্র মোদী কিন্তু ফেস করেছিলেন।
সুমন দে একটা class, class by its own. সুমনদের সাথে দরবারি মিডিয়া যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দৌড়চ্ছে তারা এক নাকি? সুমন দে সুমন দে, দরবারি মিডিয়া দরবারি মিডিয়া, দরবারি মিডিয়ার ওখানে যারা গেছেন একজনেরও চোখে চোখ রেখে প্রশ্ন করার মমতা বন্দ্যোপাধ্যায় কি হিম্মত আছে? ও তারা বলতে পারবেন যে কি শিল্প এনেছেন? তারা বলতে পারবেন যে দেখো এতদিন তো শুনিনি, এতদিন শুনছিলাম যে অক্সফোর্ডে বক্তৃতা করবেন।
কিন্তু শিল্প নিয়ে মিটিং আছে তারা বলছেন বারবার। হ্যাঁ
প্রথমে শুনছিলাম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, তারপরে যখন খোঁচাখুচি অনেকে করলো তারপরে শুনলাম না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে না, তার আন্ডারে একটা কলেজে। তাই এখন কলেজের এতদিন জানতাম, একেবারে শেষ লগ্নে আবার শুনলাম বিজনেস গোষ্ঠীর সাথে আলাপ আলোচনা আছে। সেটা হতেও পারে। দেখো ভারতবর্ষের যে হাই কমিশনার আছে তাদেরকে যদি তুমি রিকোয়েস্ট করো তারা একটা দুটো বিজনেস গোষ্ঠীর সাথে বৈঠক করিয়ে দিতে পারে, ওটা ওদের কাজ, ওটা প্রফেশনাল কাজ মনে রাখবে, ওই জন্য ওরা মায়না পায়, মানে ভারত সরকারের বিদেশ মন্ত্রকের কাজই হলো ওইরকম, ফলে সেটা তারা করতে পারেন। কিন্তু এর সাথে বিনিয়োগের কি সম্পর্ক তুমি আমায় বলো? এই যে কয়েক কিছু আগ মাস আগে বা এক কিছু সময় আগে যখন স্পেনে মুখ্যমন্ত্রী গেলেন, এই যারা দরবারি মিডিয়ার সাংবাদিক এরাই গেছিল, এরা মানে একটার পর একটা হেডিং করেছে দরবারি মিডিয়ার সাংবাদিকরা, যে মমতার দরবারি মিডিয়ার সাংবাদিকরা একটার পর একটা হেডিং করলো যে এই এত কোটি এত হাজার কোটি টাকা সৌরভ গাঙ্গুলির ইন্ডাস্ট্রি হবে, এত হাজার কোটি টাকার অমুকের ইন্ডাস্ট্রি হবে, এত হাজার কোটি টাকার এই হবে। কিন্তু দিনের শেষে তুমি আমায় বলো ইন্ডাস্ট্রি কোথায়, ইন্ডাস্ট্রি কোথায়? মুখ্যমন্ত্রীকে কয়টা তুমি আমাকে শিল্পের উদ্বোধন করতে দেখেছো? উনি মানে শিল্প সম্মেলন করেন, লক্ষ লক্ষ কোটি টাকার গল্প শোনান, কিন্তু আমার তোমার বাড়ির ছেলে মেয়েদের কেন বাইরের রাজ্যে গিয়ে চাকরি করতে হচ্ছে? কোথায় কারখানা, কোথায় মানে কাজের সুযোগ পশ্চিমবাংলাতে?
গণশত্রুদের একটু জানিয়ে রাখি, আমার যোগাযোগ কম নয়, ব্রিটেনের সাথেও বাংলা সম্পর্ক আছে, বিভিন্ন দেশ থেকে আমাদেরকে ডেকে পাঠায়, কিন্তু আমরা দাঙ্গাবাজদের জন্য যেতে পারি না। বছরে দু বছরে একবার আমরা বিদেশ যাচ্ছি।
দেখো, আগে যখন আমি তোমায় বলছি, এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন জ্যোতি বসু বিদেশে যেতেন কি সমালোচনা করতেন। জ্যোতি বসু বিদেশে গেলে জ্যোতি বসু কত টাকা খরচা করলেন, কিভাবে খরচা করলেন, কিভাবে গেলেন, ওরে বাবা, জনসভাগুলোতে বিস্তারিতভাবে বলতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিদেশে যান দরবারি মিডিয়াকে সঙ্গে নিয়ে, দরকারি মিডিয়াদের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা আমাদের পয়সায় গেছি। আরে বাবা, তোমার সব সাংবাদিককে তো আমন্ত্রণ করেনি, এফিসিয়েন্সি অনুযায়ী তো আমন্ত্রণ করেনি, সেই সমস্ত সাংবাদিকদের মুখ্যমন্ত্রী আমন্ত্রণ করেছেন যাদেরকে নিয়ে, যারা তার হয়ে মানে প্রশস্তি গাইবেন, সভাকবির মতন গাইবেন, মানে সভা সদের মতন বলবেন। ফলে যারা ক্রিটিক্যাল প্রশ্ন করবেন সেই সমস্ত সাংবাদিকদের তো মুখ্যমন্ত্রী নেননি।
সাংবাদিকের মধ্যে আমার মুখপাত্র আছে।
আমি তোমাকে পরিষ্কার করে বলতে চাইছি যে দেখো, মোদি এবং মমতা এক্ষেত্রে কিন্তু একই রকম মডেল, আলাদা করতে আমি একেবারেই রাজি না।
হ্যাঁ,
একজন গদি মিডিয়া চলেন, আর একজন দরবারি মিডিয়া নিয়ে চলেন। তার বাইরেও আমি মনে করি যে ক্রিটিক্যাল প্রশ্ন যদি শাসককে না করো, যদি প্রকৃত ছবিটা ব্রিটেনে কি হলো সেটা যদি তুলে না ধরো, কেবলমাত্র তুমি দৌড়চ্ছ, খেলছো, কোথায় কাকলেট খাচ্ছ, কোন রাস্তা দিয়ে হাঁটছো, সেই ছবি আর সেগুলো আপডেট দাও, তাহলে ওটাকে যদি দরবারি মিডিয়া কেউ না বলে, আমি বলবো সেই লোকটার বিশ্লেষণ ক্ষমতাই নেই।
একদম স্যার। স্যার, বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু কুণাল ঘোষকে নিয়ে গিয়েছিলেন। কুণাল ঘোষ হাজার সমালোচনা করলেও বুদ্ধদেব ভট্টাচার্য যখন সফর করেছিলেন তখন কিন্তু তার সাথে কুণাল ঘোষ ছিলেন। তিনি আজও গর্ব করে কুণাল ঘোষ বলেন, এত সমালোচনা সত্ত্বেও বুদ্ধদেব ভট্টাচার্য আমাকে কেন নিয়ে গেছিলেন? তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু শিখিয়ে দিতে পারেন।
দেখো, আমাকে কিন্তু এই কথাগুলো বলো না, কে কখন মানে শাসকের, যে যখন শাসক থাকে কখন তার সঙ্গে ছিল।
বুদ্ধবাবুরও প্রিয়, মমতা বন্দ্যোপাধ্যায়েরও প্রিয় হয়ে থাকা। আমি আর মুখ খুলতে চাই না। একসাথে বুদ্ধবাবুর এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই প্রিয়, এই রাজনীতি আমি জানি, এই রাজনীতি নিয়ে আমি কোনো কথা আর বলতে চাই না। শুধু একটাই তোমায় আমি বলবো যে আমাদের রাজ্যে যে সংস্কৃতি মানে সাংবাদিকতার সংস্কৃতি তৈরি হয়েছে, সেইটা কিন্তু মানে চিন্তার কারণ। কারণ মানে দেখো মানে এগিয়ে বাংলা একশো শতাংশ কাজ হয়ে গেছে, মমতাকে রামকৃষ্ণ মানে ইয়ে সারদামণির সাথে তুলনা করা, মমতার গৌরব গাথা করা, মানে পোস্টার মারা, এগুলো আমি তোমায় বলছি, এই এগুলো কিন্তু আমাদের রাজ্যের মানে এক ধরনের মানে গদি মিডিয়ার মতনই দরবারি মিডিয়ার একটা বড় কাজ হয়ে দাঁড়িয়েছে যে অযথাচিতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশংসাসূচকভাবে এমনভাবে তুলে ধরা যেন অ্যাজ if যেন ওরা তৃণমূল কংগ্রেসেরই পার্ট, এবং সত্যিই তারা তৃণমূল কংগ্রেসের পার্ট।
রামকৃষ্ণের সাথে মমতার পোস্টার পরিবর্তন
এদের এদের সাংবাদিকতা মানুষ বিশ্বাস করে না, এবং এদের দেখবে তুমি সার্কুলেশনগুলো দেখবে, আমি নাম ধরে বলছি না, ইংরেজি কাগজ থেকে শুরু করে বাংলা কাগজ প্রত্যেকেরই সার্কুলেশনগুলো দেখবে মানে মানে কোনো রকমের টিকে আছে মাত্র, লোক দেখেও না। কিন্তু আমি যে প্রশ্নটা তোমাকে সবশেষে রাখতে চাইছি যে দেখো এগুলো পাশাপাশি আজকে এমন একটা ঘটনা ঘটেছে, সেটা হলো যে পুলিশ প্রশাসন, যাদের কাছে আমরা নিরপেক্ষ আশা করি, যারা নির্বাচন নিরপেক্ষভাবে পরিচালনা করবে বলে মন আমরা প্রত্যাশা করি, সেই ধারাবাহিকভাবে সেই পুলিশের একটা অংশ তৃণমূলের সভা থেকে কিন্তু সম্বর্ধিত হচ্ছে। তৃণমূলের সভা থেকে উত্তরীয় পড়ছে, তৃণমূলের সভা থেকে মানে ধরো পুলিশ প্রশাসনের দলীয়করণটা আমরা জানতাম, বাম আমলেও ছিল দলীয়করণ, কিন্তু তৃণ মানে পুলিশ নিজেকেই তৃণমূলই ভাবছে, এটা কিন্তু অতীতে হয়নি। মানে বামেদের আমলেও বা অন্য রাজ্যগুলোতেও বিজেপির প্রভাব কি নেই পুলিশ প্রশাসনের উপর? অবশ্যই আছে। কিন্তু পশ্চিমবাংলাতে যে রাজনীতির সংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছেন, তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছে, সেখানে পুলিশের একটা বড় অংশই নিজেকে তৃণমূল বলে প্রতিষ্ঠা করতে চাইছে, নিজেদের তৃণমূলই ভাবে। তারা মনে করে আমি নেতার থেকেও নেতা বড়। এবং এইটা কিন্তু আমি তোমাকে বলছি, এই চ্যালেঞ্জটাই কিন্তু বড় চ্যালেঞ্জ। আমরা নির্বাচন কমিশনকে দেখেছি বারবার, মানে রাজ্য পুলিশের যে দলীয়করণ, তৃণমূলীকরণ, বারবার নির্বাচন কমিশন সেইটা ট্যাকেল করতে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি রাজ্যের পুলিশকে নিরপেক্ষভাবে কাজ মানে তারা করেন না, এবং ইলেকশন কমিশন কিন্তু তাদেরকে কাজ করাতে পারেন না। ছাব্বিশের নির্বাচনে এই সম্বর্ধিত পুলিশ, মানে তৃণমূলের সবাই যিনি সম্বর্ধিত হলেন, এই ধরনের পুলিশটাই তো পশ্চিমবাংলায় নির্বাচন পরিচালনা করবে? আমি সেখানেই প্রশ্ন রাখতে চাই যে সেখানে কি কেন্দ্রের যে একটা সরকার আছে, হোম মিনিস্ট্রি আছে, তারা কি সামান্যতম নিজেদের অস্তিত্ব জানান দিবেন? আমার উত্তর না। অমিত শাহ কি সত্যি সিরিয়াসলি মানে এখন থেকেই কি হোমওয়ার্ক করবেন? আমার কিন্তু অভিজ্ঞতা বলছে যে মোদি অমিত শাহরা কিন্তু একেবারেই পশ্চিমবাংলা নিয়ে সিরিয়াস সিরিয়াস নন, যেমন করে নাগপুরের আরএসএস শিবির থেকেও একেবারেই সিরিয়াস নন। তাদের নিজস্ব যে দেবী প্রতিষ্ঠা হয়েছে পশ্চিমবাংলায়, ইমিডিয়েটলি দেবীকে বিসর্জন দেওয়ার ব্যাপারে কিন্তু তারা একেবারেই সিরিয়াস নন।
স্যার আরেকটা জিনিস আমি বলছি স্যার, আপনি নির্বাচন প্রসঙ্গে যাচ্ছেন স্যার, নির্বাচন প্রসঙ্গ অনেক দূরে রাখুন স্যার। পুলিশ এখন একটা এফআইআর নিতে গেলেও ভাবে উপরতলার কোনো ফোন আসবে কিনা, শাসক দল ঘনিষ্ঠ ঘনিষ্ঠ কিনা, কারোর সাথে যোগ আছে কিনা। আমি বলছি সাধারণ আপনি আমি মারা গেলেও পুলিশের পুলিশের টনক নড়ে না যতক্ষণ না উপর মহলের ফোন।
দেখো, এইটা কিন্তু হতো না। আমি তোমায় বলছি এটা না, এটা মানে আমি তোমায় বলছি এটা বাম আমল নয়, তৃণমূল তো পুলিশটা নিজের পকেটে নিয়ে নিয়েছে।
বাম আমলে হতো স্যার,
তৃণমূল আর পুলিশ কার্যত সমার্থক শব্দ। মানে তৃণমূল কংগ্রেসের শাসন ব্যবস্থা যে এখানে জোরদারভাবে অবস্থান আছে, তার পেছনে পুলিশ।
মানে পুলিশ মানে এখন মানুষ ভাবছে তৃণমূল।
হ্যাঁ, তৃণমূল আর পুলিশের মধ্যে তফাৎ এখন আর নেই, পরিষ্কার কথা। মানে দুই চারজন কষ্ট পায় পুলিশ, যারা নিরপেক্ষভাবে কাজ করতে চান, যারা এফিসিয়েন্ট, সেটার সংখ্যাটা এতটাই কমে গেছে যে পুলিশ আর তৃণমূল এখন সমার্থক শব্দ, এটা বলা যায়। কিন্তু যেটা আমার প্রশ্ন যে এই মোদী অমিত শাহ, তাদের হাতেও তো কিছু কিছু মানে ক্ষমতা ছিল রাজ্যের পুলিশ। ধরো আমি তোমায় বলছি দু হাজার কুড়ি সাল জেপি নাড্ডার উপরে ওইরকম আক্রান্ত হলো বিষ্ণুপুরে, যে পুলিশ অফিসাররা দায়িত্বে ছিলেন তাদেরকে দিল্লিতে ডেকে পাঠানো হলো, তাদেরকে শাস্তি কি দিতে পেরেছিল সেই is IPS অফিসারদের? কেন দিতে পারেনি? কেন দিতে পারেনি? ওই বিষ্ণুপুরে জেপি নাড্ডার উপরে যারা আক্রমণ করেছিল, তার যে পুলিশের নিরাপত্তা দেবার দায়িত্ব ছিল তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারেনি নরেন্দ্র মোদী অমিত শাহ? নিতে পারেনি না নেয়নি? নেয়নি। আলাপন বন্দ্যোপাধ্যায় দু হাজার সম্ভবত একুশ, ওই একটা ঝড় বৃষ্টির পরে কলাইকুণ্ডাতে প্রধানমন্ত্রীকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেলেন মুখ্যমন্ত্রীর সাথে, অপমানিত প্রধানমন্ত্রী দিল্লিতে ইয়ে আলাপন বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠালেন, তিনি চিফ সেক্রেটারি তখন। ব্যবস্থা নিতে পেরেছিল? কোনো ব্যবস্থা নিতে পেরেছিল? কেন নিতে পারেনি? নিতে পারেনি না নিতে চায়নি? এখান থেকে আমি প্রশ্ন তোমাকে রাখতে পারি। একইভাবে তোমাকে প্রশ্ন করতে চাই যে সুজয় কৃষ্ণ ভদ্র, যাকে মানে এতদিন ধরে জেল খাটতে হয়েছে যে কোম্পানির জন্য, সেই কোম্পানির যিনি মুখ্য, তারা কেন ধরা পড়েনি? কেন ধরা পড়েনি? ধরা পড়েনি না নরেন্দ্র মোদী অমিত শাহ ধরা ধরেননি? এই প্রশ্নগুলো কিন্তু আমার থাকবে। সেই কারণেই বলছি যে যেদিন বিরোধী রাজনৈতিক দলের নেতার হাত দিয়ে রক্ত পড়ে যাচ্ছে, সেদিন রাজ্যের বিজেপির নেতারা তাদের অফিসে বসে চুপ করে থাকেন, রাস্তায় তার কর্মী সমর্থকদের নামান না। কেন নামান না? না নামাতে চান না।